তাবলি জামাত বাইরে ট্রিটমেন্ট নেয়া বাইরে চিকিৎসা করা বাইরে অপারেশন করা এটাকে তিনি গ্রহণ করেন নি। এর মধ্য দিয়ে এদেশের চিকিৎসক সমাজ সম্মানিত হয়েছেন এদেশের চিকিৎসা ব্যবস্থা নিজেদের প্রতি আস্থা বৃদ্ধি পেয়েছে এবং এদেশের দেশের প্রতি ওনার যে ভালোবাসা দেশের প্রতি যে আস্থা এবং ভালোবাসা সেটিও উচ্চকিত হয়েছে এবং এদেশের সর্বস্তরের মানুষের এটি জানার। সুযোগ হয়েছে যে উনি বক্তব্য যা দেন যা বলেন ব্যক্তিগত জীবনে তিনি তা করে দেখিয়েছেন রহমান রহিম বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা শহীদী কাফেলা বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত শ্রদ্ধা আমির জামান এদেশের আঠারো কোটি মানুষের হৃদয় স্পন্দন ডাক্তার শফিকুর রহমানের সুস্থতা কামনায় দোয়া এবং ইয়াতিম বন্ধুদের সাথে খাবার বিতরণ কর্মসূচির অংশ হিসাবে আয়োজিত আজকের এই সমাবেশের মাহফিলের সম্মানিত উপস্থিত নেতৃবৃন্দ সমাবেত মহানগরীর কর্মপরিষদের সদস্যবৃন্দ সদিমন্ডলী আমাদের আজকের প্রধান আকর্ষণ ইয়াতিম বন্ধুরা সম্মানিত দিনী ভাইরা আসসালামু আলাইকুম ওরহমদুল্লাহ আবার আল্লাহ রহমদুল্লাহ আলমিনের অশেষ আমরা আজকে ডাক্তার শফিকুর রহমান আমাদের হৃদয় স্পন্দন তার সুস্থতা কামনায় দোয়ার আয়োজন করার তৌফিক লাভ করেছি আলহামদুলিল্লাহ রাসুল করিম সাল্লাহ আলী আসসালামের প্রতি দুরুদ সালাম বর্ষিত হোক সাল্লাহ আলী আসসালাম আপনারা জানেন যে আমির জামাত উনিশে জুলাই জাতীয় সমাবেশে বক্তব্য দানকালীন সময় তিনি পড়ে গিয়েছিলেন সেখান থেকে উঠে আবারও বক্তব্য দেওয়ার চেষ্টা করেছেন আবারও তিনি পড়ে যাচ্ছিলেন এরপরে আবারও তাকে ধরে বসানো হয়েছে এবং তিনি শেষ পর্যন্ত বসা অবস্থায় তিনি জাতির উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন সেই সময়ে বক্তব্য চিকিৎসকদের দৃষ্টিতে খুবই ঝুঁকিপূর্ণ ছিল কিন্তু তার ইমানের দৃঢ়তা এবং আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাসের কারণেই তিনি সেদিন বসে বসেই বক্তব্য দিয়েছিলেন এত বড় একটা জাতীয় সমাবেশ সারা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ মানুষ সেই সমাবেশে একত্রিত হয়েছেন লক্ষ লক্ষ মানুষ পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে অনলাইনে সংযোজন হয়ে লাইভ দেখছিলেন দীর্ঘ এক মাসের পরিশ্রম ঘাম ত্যাগ এবং কোরবানির কষ্টের এত বড় আয়োজন তিনি কোনোভাবেই দর্শক শ্রোতা এবং দেশবাসীকে হতাশ করতে চাননি তিনি জীবনের ঝুঁকি নিয়ে আল্লাহর উপর ভরসা করে জীবন মৃত্যুর মালিক আল্লাহ যে মুহূর্তে মৃত্যুর জন্য কোন সময় নির্ধারণ কারো থাকে এর বাইরে হবে না আগেও হবে না এটা দৃঢ়ভাবে তিনি বিশ্বাস করেন এবং সে কথা বলেই তিনি উপস্থিত ডাক্তার এবং নেতৃবৃন্দের অনুরোধকে উপেক্ষা করে আল্লাহর উপর ভরসা করে তিনি জাতির উদ্দেশ্যে বক্তব্য দিয়েছিলেন আপনারা জানেন যে সেখান থেকে ওনাকে এভি সিনা হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে স্বাভাবিকভাবে সেখানে এত বড় একটা দুর্ঘটনার পরে হসপিটালেই থাকার কথা কিন্তু হসপিটালে প্রচন্ড ভিড় এবং বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ বিভিন্ন আলে মোলামা সামাজিক ব্যক্তিবর্গ বিভিন্ন পেশাজীবী সহ সাধারণ মানুষের ভিড় বাড়তে থাকার কারণে সেখান থেকে ওনাকে নিজ বাসায় নিয়ে যাওয়া হয়েছে প্রাথমিক ট্রিটমেন্টের জন্য আরও যা যা প্রয়োজন ছিল সেগুলো করা হয়েছে আপনারা জানেন যে পরের দিনই আবারও বিভিন্ন কর্মব্যস্ততা ছিল উনি পরের দিনও যারা ওনার সাথে সাক্ষাতে গিয়েছেন তাদেরকে সাক্ষাৎ দিয়েছে আমরা একসাথে গিয়েছিলাম আমাদের সাথে দীর্ঘ সময় তিনি কথা বলেছেন স্বাভাবিকভাবে কথা বলেছেন দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে সব শেষে চলে আসার সময় আমি অনুরোধ করেছিলাম যে আমি জামাত আপনি বাসার বাইরে আপাতত কোনো সাক্ষাৎ অথবা কোনো মিটিংয়ে আপনার অংশগ্রহণ না করলে ভালো হয় কিন্তু তিনি হাসতে হাসতে স্বভাবসুলভভাবে বলেছিলেন যে আল্লাহর ফেসলার বাইরে কিছু হবে না দোয়া করবেন আমি তো আগামীকালকেই চিন্তা করছি যারা জাতীয় সমাবেশে এসে জীবন দান করলো মৃত্যুবরণ করলো তাদের প্রতিটি বাড়িতে আমার যাওয়ার দায়িত্ব আমি চিন্তা করেছিলাম কিন্তু আমি সেটি পারি নাই আমি এটা আগামীকালকেই উনি আবারও সফরে চাবেন আমি বিস্মিত হয়েছিলাম অনুরোধ করেছিলাম যে একটু পরে অথবা আপনার প্রতিনিধি দিয়ে সেটা করা যায় কিনা কিন্তু মাত তিনি দৃঢ় ছিলেন তিনি এই সমস্ত পরিবারে তিনি যাবেন এবং এছাড়াও ঢাকায় আরও দুইটি দূতাবাসের প্রতিনিধিদের সাথে সাক্ষাৎ ছিল সেই সাক্ষাৎ তিনি করেছেন একুশ তারিখে এরপরে তিনি যারা মারা গিয়েছেন সমাবেশে তাদের বাড়িতে বাড়িতে গিয়েছেন পাবনা খুলনা এরপরে রংপুর তিন জায়গায় তিনি সফর করেছেন ফিরে এসেছেন আমাদের পঁচিশে জুলাই ঢাকা মহানগরী দক্ষিণের মহানগরীর রোকল সম্মান ছিল চীন মাতৃ সম্মেলনে সেখানে তিনি বক্তব্য দিয়েছেন এবং এরপরেও তিনি উপদেষ্টা প্রধান উপদেষ্টার আহ্বানে মানবাধিকার কমিশনের উপস্থিতিতে সেখানে তিনি গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন অর্থাৎ এক মুহূর্তের জন্য তিনি তার একামাতে দিনের এই মহান কাফেলার কার্যক্রম থেকে চিন্তা এবং তৎপরতা থেকে তিনি এক মুহূর্তের জন্য ছুটি নেন নাই অথবা নিজেকে আলাদা রাখেন নাই তিনি কাজের মধ্যেই জীবনকে খুঁজে নিয়েছেন কাজের মধ্যেই তিনি সুস্থতাকে খুঁজে নিয়েছেন পঁচিশে জুলাই চীন মন্ত্রী সম্মেলনে আমরা জামাত আমাদের প্রধান অতিথি হিসাবে বক্তব্য দেন আগে তিনি ইবনে সিনা থেকে এনজিও সহ অন্যান্য অনেকগুলো টেস্ট করে তারপরে এখানে এসেছে বেশ কিছু সময় তিনি বসে থেকে লম্বা সময় রকলদের উদ্দেশ্যে ফরমাল এবং ইনফরমাল বক্তব্য দিয়েছেন সাংবাদিকদেরকে ফেস করেছে জুমার নামাজ সেখানে আমরা একসাথে পড়েছি এরপরে তিনি সেখান থেকে আরেকটি কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন সম্মানিত ভাইয়ের আমার আমরা এই জামাত দৃঢ়ভাবে বিশ্বাস করেন অমা খান আলী খিতাব আল্লাহর অনুমোদন ছাড়া কারো মৃত্যু হতে পারে না এবং মৃত্যুর সময় পূর্ব নির্ধারিত যখন হওয়ার তখনই হবে যেখানে হওয়ার এবং যেভাবে হওয়ার সেখানেই সেভাবে হবে যে তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করেন এটি শুধু বক্তব্যই নয় তিনি বাস্তব জীবনে সেটি দেখিয়ে দিয়েছেন আমাদের আমিরি জামাত এর মধ্যেই পৃথিবীর বিভিন্ন দেশে পড়াশোনা করেন যারা বাংলাদেশি তাদের নিয়ে মংবাজারের আলফালাই প্রোগ্রাম ছিল এই প্রোগ্রামে তিনি অংশগ্রহণ করে প্রোগ্রামে লম্বা টাইম তিনি বক্তব্য দিয়েছেন প্রোগ্রামে বসে থেকেছেন এবং এরপরে প্রোগ্রাম শেষ করে উনি ইউনাইটেড হসপিটালে গিয়েছেন ওনার চেক বেটার চেক আপের এবং সেখানে গিয়েই পুরো বিষয়টা ডাক্তারদের সামনে এসেছে এরপরে উনি জানতে পেরেছেন যে পাঁচ ছয়টি ব্লক এবং এই ব্লক স্টেন এটির সমাধান নয় এটির জন্য ওপেন হার্ট সার্জারি করতে হবে এবং ওপেন হার্ট সার্জারির ব্যাপারেই ডাক্তাররা সিদ্ধান্ত দিয়েছে সংগঠনের পক্ষ থেকে শুভাকাঙ্ক্ষীদের পক্ষ থেকে এবং পরিবারের পক্ষ থেকে দেশের বাইরে উন্নত চিকিৎসার জন্য অনুরোধ জানানো হয়েছে কিন্তু তার সাপ কথা পরিষ্কার কথা মনে করি আমার দেশ বাংলাদেশের হার্ট রিলেটেড আমি বাংলাদেশেই ট্রিটমেন্ট করতে চাই কোনোভাবেই উনি বাইরে ট্রিটমেন্টের জন্য রাজি হন নাই আপনারা জানেন যে তার ট্রিটমেন্টের জন্য বিভিন্ন দেশের কূটনীতিকদের পক্ষ থেকেও আহ্বান জানানো হয়েছিল যে আমরা প্রস্তুত আপনার ট্রিটমেন্টের জন্য সার্বিক ব্যবস্থা করার জন্য আমরা প্রস্তুত কিন্তু আমিরি জামাত তাদের প্রতি কৃতাবদ্ধ জানিয়েছেন তাদেরকে মোবারকবাদ জানিয়েছেন কিন্তু আমিরি জামাত বাইরে ট্রিটমেন্ট নেয়া বাইরে চিকিৎসা করা বাইরে অপারেশন করা এটাকে তিনি গ্রহণ করেননি এর মধ্য দিয়ে এদেশের চিকিৎসক সমাজ সম্মানিত হয়েছেন এদেশের চিকিৎসা ব্যবস্থা নিজেদের প্রতি আস্থা বৃদ্ধি পেয়েছে এবং এদেশের দেশের প্রতি ওনার যে ভালোবাসা দেশের প্রতি যে আস্থা এবং ভালোবাসা সেটিও উচ্চকিত হয়েছে এবং এদেশের সর্বস্তরের মানুষের এটি জানার সুযোগ হয়েছে যে উনি বক্তব্য যা দেন যা বলেন ব্যক্তিগত জীবনে তিনি তা করে দেখিয়েছেন এটি প্রথম বা বাংলাদেশের এত বড় একটা রাজনৈতিক দলের প্রধান এই ধরনের বড় অপারেশনের জন্য তারা দেশে অপারেশন করেননি তারা বিদেশে গিয়েছে কিন্তু আমির জামাত তিনি দেশেই ট্রিটমেন্ট করলেন তিনি আস্থা রাখলেন এবং আল্লাহর সাহায্য নিয়ে আল্লাহর উপরে দৃঢ় বিশ্বাস রেখে তিনি বাংলাদেশে অপারেশনের জন্য তিনি তার সিদ্ধান্ত দিলেন পরবর্তীতে সংগঠন পরিবার সার্বিক পরামর্শ করে ইউনাইটেডে ডক্টর জাহাঙ্গীর কবির সাহেবের মাধ্যমে সার্জারিটা করা সিদ্ধান্ত গ্রহণ করলেন এবং ইতিমধ্যে আজকে সাড়ে সাতটা থেকে ওনার এই কার্যক্রম শুরু হয়েছে এবং বারোটার আগেই ওনার অপারেশন আল্লাহর মেহরবানি সুষ্ঠুভাবে সফলভাবে সম্পন্ন হয়েছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বাংলাদেশের কোটি কোটি মানুষের দোয়া বিশ্ব ইসলামী আন্দোলনের বিভিন্ন জনগণের জনশক্তির দোয়া দেশে এবং প্রবাসে এই দোয়ার ফজিলতে আল্লাহর একান্ত মেহরবানিতে আল্লাহ রাবুল আলমিন আমাদের আমিরি জামাতের অপারেশন সফল করার ব্যবস্থা করেছেন আমরা আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জানানোর ভাষা আমাদের জানান রোজা রেখেছেন অনেকে দোয়া করেছেন অনেকে অনেকে নফল নামাজ পড়েছেন রোজা রাখবেন এবং নফল নামাজ আদায় করবেন প্রাথমিকভাবে আমাদের প্রিয় রাহবারের অপারেশন সফল হয়েছে ডাক্তার ব্রিফ করেছেন আমাদের নেতৃবৃন্দ ব্রিফ করেছেন আমরা আল্লাহর প্রতি কৃতজ্ঞতা এবং আল্লাহর শুক্রিয়া আদায় করে আমরা সেখান থেকে এসেছি আমাদের ডাক্তারদের টিম সার্বক্ষণিক সেখানে রয়েছে আমাদের নেতৃবৃদের টিম সেখানে রয়েছে পরিবারের সদস্যরা সেখানে রয়েছেন এবং সব মিলিয়ে গোটা দুনিয়ায় নিজ নিজ জায়গা থেকে সবাই দোয়া করছেন আল্লাহ সাহায্য চাইছেন এবং সফলতা কামনা এবং এই অপারেশনের সফলতা কামনা করেছে আল্লাহ রাবুল আলমিন আমাদের প্রতি দয়া করেছেন মায়া করেছেন কোটি কোটি জনতার দোয়া কবুল করেছেন এবং প্রাথমিকভাবে এটি সফল হয়েছে ডক্টর বলেছেন যে যদি আমাদের প্রেসক্রিপশানের ধারাবাহিকতা আমরা ঠিক রাখতে পারে তাহলে তিন দিনের মধ্যেই হয়তো কেবিনে দেয়া সম্ভব হবে এবং এরপরে সাত দিন হয়তো থাকতে হতে পারে হসপিটালে এবং বলেছেন যে উনি দুই বা তিন সপ্তাহ পরে আবারও জনগণের সামনে স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারবেন ইনশাল আমাদের এই প্রধান আমাদের এই রাহবার আমির জমাতের এই যে দেশপ্রেম এই যে ডক্টরস কমিউনিটির প্রতি এবং স্বাস্থ্য সেবার প্রতি তার আস্থা এবং ভালোবাসা এই যে তার দেশের প্রতি কমিটমেন্ট এটা বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এটা চিরভাস্যর হয়ে থাকে ইনশাল আল্লাহ রাবুল আমরা দোয়া করি আল্লাহ রাবুল আলমিন ওনাকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করুন আল্লাহ রাবুল আলমিন ওনাদেরকে ওনাকে হায়াতে তাই দান করুন আমরা যারা উদ্বিগ্ন রয়েছি আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে ধৈর্যের সাথে দোয়ার মধ্যে থেকেই আমাদের রাহবারের পরিপূর্ণ সুস্থতা পর্যন্ত আল্লাহর কাছে ধর্ণা দেওয়ার তৌফিক যেন দান করেন সেই দোয়া আমরা করছি দেশের খেদমতের জন্য একামাতে দিনের সফলতা জন্য দেশকে সামনে দিকে এগিয়ে নেওয়ার জন্য আঠারো কোটি মানুষের স্বপ্ন পূরণের জন্য দ্রুততম সময়ে আমাদেরকে আবারও সংগঠনের হাল ধরে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তৌফিক দান করেন সেই প্রত্যাশা এবং দোয়া করে আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি আমার তৌফিক বিল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি وبركاته اللهم امين ربنا آتنا في الدنيا حسنه وفي الاخره حسنه واكنا عذاب النار ربنا ظلمنا فيسنا وان لم تغفر لنا وترحمنا نكون من الخاسرين يا رب العالمين امرا تمار دور به हाथ رب العالمين يا رب العالمين الششو تاديك ني امرا تمار دور به رب العالمين হে রব্বুল আমাদের হাতগুলোর মধ্যে জাকাত তুমি করো হে রব্বুল আলামিন তোমার পছন্দের হাতের বরকতে তুমি আমাদের দোয়াকে কবুল করো রব্বুল আলামিন হে রব্বুল আলামিন তুমি সব ডাক্তারদের বড় ডাক্তার রব্বুল আমরা তোমার কাছে আত্মসমর্পণ করি রব্বুল আলামিন তোমার কাছে সাহায্য চাই হে রব্বুল আমরা তোমার কাছেই সাহায্য প্রার্থনা করছি রব্বুল আলামিন তুমি আমাদের প্রিয় নেতাকে তুমি পরিপূর্ণ সুস্থতা দান করো রব্বুল ইয়া রাব্বুল আলামিন ট্রিটমেন্টের বাকি পর্যায়গুলোও তুমি সফল করে দাও রাব্বুল আলামিন ইয়া রাব্বুল তুমি আমাদের প্রিয়hbar কি সুস্থতার জন্য তুমি কবুল করে রাখো ইয়া রাব্বুল আলামিন شفায় এবং আযিলা দান কর রাব্বুল আলামিন ইয়া রাব্বুল আলামিন তার নেকামনগুলোর বরকতে ইয়া রাব্বুল আলামিন দেশ এবং প্রবাসের কোটি কোটি মানুষের দোয়া বর্কতে ইয়া রাব্বুল আলামিন আগামী দিনের এই সংকটময় মুহূর্তে বাংলাদেশের 18 কোটি মানুষের জন্য রাব্বুল আলামিন তার

واصحابه اجمعين امين لا اله الا الله محمد رسول الله السلام عليكم ورحمه الله وبركاته